এক্সপায়ার ডেটস সব কিছু লেখা থাকবে। তো সেক্ষেত্রে আপনি এটা দেখিয়ে নিতে পারবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে কেউ যদি ফোন করে অর্ডার করেন, আপনারা কিন্তু প্রতিটি প্রোডাক্টই একটা ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে সব ধরনের supplement এখন অ্যাভেলেবেল আছে।
Please subscribe my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের পেজে নিয়মিত লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখেন তাদের জন্য অভিনন্দন, এবং যারা নিয়মিত ভিডিও দেখে আমাকে অর্ডার করেন তারা কিন্তু আমি বারবার বলে দিই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অলরেডি। তো তেমনই আমাদের সেম সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে এখন আছে। তো supplement একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফুড supplement. যারা প্রি ওয়ার্ক করেন, প্রি ওয়ার্কের জন্য RDX একটি supplement, কোর চাম্পস। কোর চাম্পস হচ্ছে অনেক এনার্জি পাবেন আপনি যদি এটা খাবার আগে খান, মানে যখন gym করবেন, জিমে যাওয়ার আগে যদি এটা আপনি ইউজ করেন, এটা নেন, তাহলে আপনি এক্সট্রা একটা পাওয়ার এনার্জি পাবেন। তো এটা হচ্ছে আপনার যে লোগোটা দেখেন, এটা হচ্ছে স্কোর চাম্পস RDX supplement. এটা আপনাকে মার্সেল গেইন করতে সাহায্য করবে, আপনাকে এক্সট্রা এনার্জি দিতে সাহায্য করবে। আর এটা পুরোটা হচ্ছে আপনার ইউএসএ একটা ব্র্যান্ড। আমি যদি ব্র্যান্ডটা দেখাই দিচ্ছি তাহলে দেখেন, হচ্ছে ইউএসএর একটা ব্র্যান্ড। এখানে লেখা আছে দেখেন for lot number, production and expire dates, সব কিছু লেখা থাকবে। তো সেক্ষেত্রে আপনি এটা দেখিয়ে নিতে পারবেন supplement টি। আর এটা আপনার এই BRGED to be a champions. তো যারা supplement চিনেন তাদেরকে হয়তো বলতে হবে না, আমাদের কাছে সব ধরনের supplement এখন অ্যাভেলেবেল আছে। তো এই supplement টার কথা তাই বলছি, এটা নরসিংদী থেকে একজন ট্রেনার ফোন দিয়ে অর্ডার করেছে আমার কাছে যে supplement লাগবে। তো ওনার রিভিউটা খুবই ভালো ছিল যে ভাইয়া এই supplement টা আমার খুবই কাজে আসে এবং খুবই এনার্জি পাই, সেক্ষেত্রে আমার এই ব্লগটা করা। তো আপনারা যারা এই supplement টা চাচ্ছেন তারা এখন এটা অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27 sports house. আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে কেউ যদি ফোন করে অর্ডার করেন, আপনারা কিন্তু প্রতিটি প্রোডাক্টই একটা ডিসকাউন্ট পাবেন। এর কারণ হচ্ছে যারা ভিডিও দেখে, ব্লগ দেখে বা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে যদি অর্ডার করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন এটা ডিসকাউন্ট অফার করে দিচ্ছি, তো আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই supplement গুলো এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে পারবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর এই supplement গুলো কিন্তু কোনো খোলা প্যাকেট থাকবে না, এগুলো সিল করা থাকবে, পলিমার্ক করা থাকবে। এখানে দেখেন পলিমার্ক করা, এটা খোলা থাকবে না, কারণ এগুলো আপনার একটা ডেট থাকে, যে ডেটের ভিতরে আমরা সেল করে দেই। আর এগুলো আপনার প্রোডাক্টগুলো অনেকে বলে যে বাইরে থেকে প্রোডাক্ট কেনার পরে এটা ভিতরে দানা দানা পাওয়া যায়, এগুলোতে দানা থাকবে না, এগুলো ফ্রেশ প্রোডাক্ট। তো যারা ফ্রেশ প্রোডাক্ট চাচ্ছেন আর এগুলো হচ্ছে ইউএসএর অরিজিনাল প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে, বা অনলাইনে নিতে চাইলে সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে হবে। এটা হচ্ছে প্রি ওয়ার্কআউট। তারপর আজকে আমি একটাই দেখাইলাম, আপনার যদি কোনো প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে আমাকে নক দিলে আপনাকে আমি বিস্তারিত জানিয়ে দেবো এটার বিস্তারিতগুলো। তো সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।